Ramayana বিশ্বের আদি মহাকাব্য। 24,000-এরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। রাম লক্ষ্মণ তারা যখন অযোধ্যায় এলেন, সেইখান থেকে শুরু হবে অযোধ্যাকাণ্ড। অযোধ্যায় এলেন মানে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তারা অযোধ্যায় ফিরে এলেন বিয়ে করে তাদের স্ত্রীদের সঙ্গে নিয়ে। এইবার তারা তাদের রাজধানী অযোধ্যায় সুখে আনন্দে দিন কাটাতে লাগলো। দেখতে দেখতে প্রায় 12 বছর কেটে গেল। রামের বয়স 24 পার হয়ে 25, সীতার 18, আর ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন এরা তো সব সমবয়সী। তার মানে রাম আর সেই ছোট্ট বালক নেই, এখন রীতিমতো যুবক, অযোধ্যার মানুষের নয়নের মণি। আদিকাণ্ডে আমরা দেখেছি, আদিকাণ্ডের শেষে শত্রুঘ্নকে সঙ্গে নিয়ে ভরত মামার বাড়ি গেলেন। সেখানে বহু আদর, যত্ন, সুখ ভোগ ইত্যাদির মধ্যেও তারা কিন্তু অন্য দুই ভাইকে, তাদের অযোধ্যা নগরী, বাবা মা সবাইকেই কিন্তু তারা মনে করতেন। আর দশরথও কিন্তু তার আর দুই প্রবাসী পুত্রদের কথা চিন্তা করতেন। কিন্তু এত কিছুর মধ্যেও রামই তার সবথেকে প্রিয় ছিল। সবথেকে প্রিয় ছিল রাম। তিনি এখন রীতিমতো যুবক। অযোধ্যার সব মানুষেরই কিন্তু রাম ছিলেন নয়নের মণি। সকলেরই মনে মনে ইচ্ছে রাম যুবরাজ হন। আর দশরথের কি ইচ্ছে? দশরথের ইচ্ছা যে তিনি বেঁচে থাকতে থাকতেই রামকে যুবরাজ পদে অভিষিক্ত করে যাবেন।
এই নিয়ে দশরথ সবার সঙ্গে পরামর্শ করতে শুরু করে দিলেন। আর সবাই মহা আনন্দের সঙ্গে দশরথকে সমর্থন জানালেন। বললেন, রামের এত গুণ, তার জুড়ি নেই, সে রাজা হলে সকলেরই আনন্দ হবে। সুতরাং দশরথের আর কোনো বাধা রইল না। সবাইকার পরামর্শ নিয়ে সকলের অনুমতিক্রমে রামচন্দ্রকে যুবরাজ পদে অভিষিক্ত করার মনস্থ করলেন দশরথ। প্রথমে তিনি তার মনের কথা কুলপুরোহিত বশিষ্ঠকে জানালেন। তিনি তাকে বললেন যে এই পবিত্র চৈত্র মাসে আপনারা রামকে যৌবরাজ্য দানের আয়োজন করুন। সভায় একদম হর্ষধ্বনি, মানে সবার ভীষণ হাততালিতে একদম পুলকিত হয়ে উঠল সবাই। সেই ধ্বনি শান্ত হলে দশরথ বললেন যে ভগবান, অভিষেকের সমস্ত উপকরণ সংগ্রহের জন্য আপনি আজই আজ্ঞা দিন। বশিষ্ঠ মন্ত্রীদের বললেন যে সোনা, রত্ন, পূজা দ্রব্যাদি সমস্ত ঔষধি যা যা লাগবে সমস্ত কিছু সংগ্রহ করো, তোমরা সব নিয়ে এসো, অযোধ্যা নগরীকে সাজাও, সমস্ত নগরের দ্বার সজ্জিত করো। সকাল থেকে শত সহস্র দ্বিজকে, মানে ব্রাহ্মণদের, শত সহস্র হাজার হাজার ব্রাহ্মণদের উত্তম অন্ন, দধি, ক্ষীর, ঘৃত, লাজ প্রচুর দক্ষিণা দিও। মানে উত্তম অন্ন মানে খুব ভালো ভালো কোয়ালিটির আর কি, খুব ভালো ভাত বা চাল, ক্ষীর, ঘি, লাজ মানে হচ্ছে খই, আর প্রচুর দক্ষিণা। এইগুলো কাল থেকেই ব্রাহ্মণদের দান করা শুরু হবে। আর কাল সূর্যোদয় হলেই স্বস্তি বাচন শুরু হবে। ব্রাহ্মণদের নিমন্ত্রণ এবং আসনের ব্যবস্থা করো, পতাকা উত্তোলন করো, রাজমার্গ জলসিক্ত করো, মানে যে রাজপথ তা জল দিয়ে ধোয়াও, দেব মন্দির আদিতে পূজা দাও, সমস্ত মানে সাজো সাজো রব শুরু হয়ে গেল অযোধ্যা নগরীতে। এবার দশরথের আজ্ঞায় সুমন্ত্র মহামন্ত্রী ছিলেন, তিনি রামচন্দ্রকে রাজসভায় ডেকে আনলেন। রামচন্দ্র রথ থেকে নেমে বাবাকে প্রণাম করলেন, পিতার চরণ বন্দনা করলেন। দশরথ ছেলেকে পাশের সিংহাসনে বসালেন, বসিয়ে বললেন যে তুমি আমার বড় রানীর বড় ছেলে, আমার সব থেকে প্রিয়। তুমি বিনয়ী, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ জয় করে ন্যায় বিচার করে প্রজাদের মন জয় করো। তোমাকে আমি যৌবরাজ্যে অভিষিক্ত করতে চাই।
এইবার রামের সমস্ত বন্ধুবান্ধব তারা দৌড়ে দৌড়ে গিয়ে কৌশল্যার কাছে এই শুভ সংবাদ জানালো। আর রামচন্দ্র বাবার পদবন্দনা করে রাজসভায় সকলকে প্রণতি জানিয়ে আবার রথে চড়ে নিজের মহলে চলে গেলেন। এবার রামের অভিষেকের উৎসবে মেতে উঠল অযোধ্যা নগরী। দশরথ মহলে ফিরে আবার রামচন্দ্রকে ডেকে পাঠালেন, বললেন যে একটা কথা বলি শোনো, আজ আমি একটা দুঃস্বপ্ন দেখেছি। দেখছি যে দিনের বেলায় সাংঘাতিক বজ্রপাত হচ্ছে, উল্কা পড়ছে। জ্যোতিষীরা বলছেন সূর্য, মঙ্গল, রাহু এই তিন দারুণ গ্রহে আমার জন্ম নক্ষত্র আক্রান্ত হয়েছে। এই রকম দুর্লক্ষণ রাজার ঘোর বিপদ ও মৃত্যু সূচনা করে। সুতরাং আমি আর কোনো ঝুঁকি নিতে চাই না। কালই পুষ্যা নক্ষত্রে তোমার অভিষেক হবে। তুমি আর সীতা আজ উপোস করবে, নিয়ম পালন করে কুশ শয্যায় শয়ন করবে, মানে কুশের বিছানায় শোবে। আর একটা কথা, ভরত এখন মামার বাড়িতে আছে, এই সময়টাই তোমার অভিষেকের পক্ষে সবচেয়ে উপযুক্ত। কারণ দেখো, মানুষের মনের গতি তো বোঝা যায় না, কেউই কখন কীরকম হয় বলা যায় না। আমি যদিও জানি ভরত আমার খুবই ভালো ছেলে, সে জ্যেষ্ঠের অনুগত, ধর্মাত্মা, স্নেহশীল, জিতেন্দ্রীয়, কিন্তু তাও আমি মনে করি যে মানুষের চিত্ত বড়ই অস্থির। সাধু ধার্মিক সকলেরই মন বিভিন্ন কারণে বিকারগ্রস্ত হয়। বাবার কথা শেষ হতেই রাম উঠে পড়লেন, অন্দরমহলে গেলেন মায়ের কাছে। মাকে বললেন যে মা, আপনি শুনেছেন বাবা আমাকে যুবরাজ করছেন, সীতাকে আর আমাকে উপোস করে থাকতে বলেছেন। কৌশল্যা তখন চার ছেলের মঙ্গলের জন্য ঠাকুর ঘরে পুজো করছিলেন। খবর তো তিনি পেয়েইছেন। এখন ছেলের মুখে আবার নতুন করে শুনতে তার আবেগে গলা ধরে এলো। বললেন, বাবা বেঁচে থাকো, শত্রুর মুখে ছাই দিয়ে রাজত্ব করো, আমার আর সুমিত্রার আত্মীয়দের খুশি করো। লক্ষ্মণ আর সুমিত্রা আসলে তখন কৌশল্যার কাছে বসেছিলেন। লক্ষ্মণ বিনীতভাবে বসে আছেন। রাম তখন হেসে বললেন, লক্ষ্মণ, আমার সঙ্গে তুমিও এই রাজ্যভার বহন করবে তো? তুমি তো আমার দ্বিতীয় অন্তরাত্মা। রাজ্যশ্রী তোমাকেও আশ্রয় করেছেন। সৌমিত্রী, তুমি অভীষ্ট বিষয় ও রাজ্যফল ভোগ করো, তোমার জন্যই জীবন ও রাজ্য আমার কাম্য। সৌমিত্রী মানে লক্ষ্মণ, সুমিত্রার নন্দন, সুমিত্রার ছেলে ছিলেন, তাই জন্যে তাকে সৌমিত্রী বলা হতো। এই কথা বলে দুই মাকেই প্রণাম জানিয়ে রাম আর সীতা নিজের ভবনে ফিরে এলেন।
রামচন্দ্রের গর্ভধারিণী ছিলেন কৌশল্যা, আর এছাড়া দশরথের আরও দুই প্রধানা মহিষী ছিলেন কৈকেয়ী ও সুমিত্রা। এই তিনজনের একটু একটু পরিচয় আমরা জেনে নেব এবার। কৌশল্যা ছিলেন রামের মা, দশরথের প্রধানা স্ত্রী, দক্ষিণ কোশল রাজার মেয়ে ছিলেন তিনি। দশরথ ছিলেন উত্তর কোশলের রাজা আর কৌশল্যা ছিলেন দক্ষিণ কোশল রাজার মেয়ে। কৌশল্যা ছিলেন আদর্শ স্নেহময়ী জননী। তরুণী ভার্যা কৈকেয়ীর ভয়ে দশরথ কৌশল্যার দিকে বিশেষ নজর দিতে পারতেন না। সেই দুঃখ বুকে চেপেই হাসি মুখে সংসারের হাল ধরেছিলেন কৌশল্যা। স্বামী সোহাগে বঞ্চিতা কৌশল্যা সারাদিন পুজো আচরা নিয়েই থাকতেন। দশরথ কৌশল্যাকে খুব সমীহ করতেন। তাকে 1000 গ্রাম দান করেছিলেন দশরথ। দশরথের অশ্বমেধ যজ্ঞ যখন হয়েছিল তখন উল্লেখ করেছিলাম যে সেই যজ্ঞের ঘোড়াকে কৌশল্যা তিন কোপে বলি দেন। তারপর পুণ্যলাভের উদ্দেশ্যে সেই মৃত ঘোড়ার সঙ্গে তিনি এক রাত কাটান। রামের রাজ্যাভিষেকের খবর কৌশল্যা দশরথের কাছে কিন্তু পাননি, লোকের মুখে শুনেছেন। খবরদাতা সবাইকেই তিনি নানা পারিতোষিক দিয়েছেন, কারণ তার ভীষণ আনন্দের খবর ছিল সেটি। তার প্রথম সন্তান, একমাত্র পুত্র রামচন্দ্র রাজা হবে। রাম যখন বনে যাবেন সেই খবর যখন শুনলেন তখন তিনি আর্তনাদ করে সংজ্ঞা হারালেন। চেতনা ফিরলে কৈকেয়ী দাপটের কথা চিন্তা করে ভয়ে শিউরে উঠছেন। বলার ক্ষমতাও ছিল না, তিনি প্রধান মহিষী হলেও বলার ক্ষমতা ছিল না, কিচ্ছু বলেননি। শুধু সীতাকে বলেছেন যে দেখো মা, আমার রামের যেন কোনো অমর্যাদা করো না কখনো। রাম বনে গেলে দশরথ কৌশল্যার বাড়িতে এসে উঠেছেন। মামার বাড়ি থেকে ফিরে আসা ভরতকে কৌশল্যা প্রথমে তিরস্কার করলেও পরে ভরতের আন্তরিক ব্যবহারে নিজের ভুল বুঝতে পেরে তাকেও বুকে টেনে নিয়েছেন। 14 বছর বনবাসের শেষে রামচন্দ্র যখন ফিরে এলেন, অন্য সবার সঙ্গে কৌশল্যা নন্দীগ্রামে গেছিলেন রামকে স্বাগত জানাতে। বরণ করে অযোধ্যার রাজরানী রূপে অভিষেক করে সীতাকে তিনি নিজের হাতে সাজিয়ে দিয়েছেন। সীতার পাতাল প্রবেশের অনেক পরে তিনি দেহত্যাগ করেছিলেন। এই হলেন কৌশল্যা, রামের মা হিসেবে যাকে আমরা চিনি। আরেকজন হলেন লক্ষ্মণ আর শত্রুঘ্নের মা সুমিত্রা। এটিও খুবই আড়ালের চরিত্র। দশরথের দ্বিতীয় অথবা তৃতীয় স্ত্রী, মগধ রাজের মেয়ে ছিলেন। কৌশল্যার অত্যন্ত প্রিয় ছিলেন সুমিত্রা। রামের সঙ্গে যেমন লক্ষ্মণের অতিরিক্ত সখ্যতা ছিল, ঠিক তেমনি কৌশল্যাকে সুমিত্রা অত্যন্ত স্নেহ করতেন। রামের সঙ্গে লক্ষ্মণ যখন বনে যেতে চাইল তখন কিন্তু সুমিত্রা সানন্দে তাতে সম্মতি দিয়েছেন। আর লক্ষ্মণকে বলেছেন, রামকে তোমার বাবার মতো, সীতাকে আমার মতো, আর এই অরণ্যকে অযোধ্যার মতো সম্মান করবে। রামের জন্য কৌশল্যা যখন শোকে উন্মাদিনী, তখন সুমিত্রা তাকে সান্ত্বনা দিয়েছেন, বলেছেন, দিদি, রাম তো তোমার রত্ন, সে তো পিতৃসত্য পালনের জন্য বনে যাচ্ছে, তুমি তো রত্নপ্রসবিনী, তুমি কাঁদছ কেন? লক্ষ্মণ আর সীতা যাচ্ছে তার সঙ্গে, কেন ভয় পাচ্ছ তুমি? কৌশল্যার পর সুমিত্রাও দেহত্যাগ করলেন। রামায়ণে সুমিত্রা অত্যন্ত অবহেলিত একটি চরিত্র, যৎ সামান্য উল্লেখ আছে, কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ চরিত্র বটে, কারণ লক্ষ্মণ আর শত্রুঘ্নের মা তিনি। এইবার আমরা একটি বিশেষ চরিত্রের সঙ্গে পরিচিত হব। এই চরিত্রটা কম বেশি আমরা সবাই জানি। তিনি হলেন ভরতের মা কৈকেয়ী, দশরথের অন্যতমা প্রধানা স্ত্রী। কেউ কেউ বলেন দ্বিতীয়া স্ত্রী, কেউ কেউ বলেন তৃতীয়া, যাই হোক, তিনি ভরতের মা কৈকেয়ী একটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। কেকয় রাজ অশ্বপতির মেয়ে, তাই তার নাম কৈকেয়ী। কৈকেয়ী ছিলেন বৃদ্ধ দশরথের সুন্দরী তরুণী ভার্যা। তাই দশরথ কৈকেয়ীর ভবনেই বেশিটা সময় কাটাতেন। দশরথের প্রশ্রয়ে কৈকেয়ী হয়ে উঠেছিলেন অহংকারিণী। কৌশল্যা বা সুমিত্রা কাউকেই তিনি গ্রাহ্য করতেন না, মান্যও করতেন না। এই হলো দশরথের তিন রানীর সংক্ষিপ্ত পরিচয়। যাই হোক, আমরা আবার রামায়ণের গল্পে ফিরে আসি। রামের অভিষেক হবে। সকালবেলা ভোরবেলা কৈকেয়ীর প্রাসাদের সামনে হইচই শুনে কৈকেয়ীর দাসী মন্থরার মনে খটকা লাগল। মন্থরা ছিলেন কৈকেয়ীর দাসী, বাপের বাড়ি থেকে এনেছিলেন, রাজার মেয়ে ছিলেন তো, যৌতুকে দাসীও এসেছিল, বাপের বাড়ির দাসী। বিয়ের সময় কৈকেয়ীকে পরিচর্যা করার জন্য মেয়ের সঙ্গেই বিশ্বস্ত দাসীকে পাঠিয়েছিলেন কেকয় রাজ অশ্বপতি। যাই হোক, সেই দাসী দেখলেন যে কী ব্যাপার, হঠাৎ করে এত হইচই, ব্যাপার স্যাপার তো মোটেই ভালো লাগছে না। আবার ছাদে উঠে গিয়ে দেখছেন ব্যাপারটা কি। ছাদে উঠে দেখছে রাস্তাঘাট সব সাজানো গোছানো, এত তোরণ, এত পতাকা। মন্থরা ভাবছে কি হলো রে বাবা। তার সামনে একজন ধাত্রী, মানে ওই সার্ভেন্ট চাকরানি টাইপের আর কি, তাকে দেখতে পেল। পেয়ে জিজ্ঞেস করলো যে হ্যাঁ গো, বলি ব্যাপারখানা কি, আমাদের বড় রানীমা সাত সকালে সমস্ত ধন দৌলত বিলোচ্ছেন সবাইকে, কি ব্যাপার? তো তখন সে বলল যে ওমা, তুমি জানো না বুঝি, কাল যে আমাদের বড় রাজপুত্র রামচন্দ্রের অভিষেক গো, তাই সবাই এত আনন্দ করছে।
আর এক মুহূর্ত সেখানে মন্থরা দাঁড়ালো না। মন্থরার পিঠে ছিল এক মস্ত বড় কুঁজ, হাম্প। সেই কুঁজ নিয়ে হাঁপাতে হাঁপাতে ছুটল কৈকেয়ী শোয়ার ঘরে। কৈকেয়ী তখনও ঘুমোচ্ছিলেন। তাকে ঘুম থেকে তুলে নাটকীয় কায়দায় খবর দিল মন্থরা, করে কেঁদে কেটে একসা, ওগো আমাদের কি হবে গো রানীমা গো, এখনও ঘুমোচ্ছ তুমি? তোমার তো এদিকে সর্বনাশ হয়ে গেল গো। সর্বনাশ? কিসের সর্বনাশ? কি হয়েছে মন্থরাদি, তুমি তো হাঁপাচ্ছ কেন? লাফ দিয়ে শোয়া অবস্থা থেকে উঠে বসলেন কৈকেয়ী। নানা অমঙ্গল আশঙ্কায় বুক কেঁপে উঠল তার। মন্থরা তার বাপের বাড়ির দাসী, তাকে তো অবিশ্বাস করতে পারছেন না। এইবার মন্থরা নেচে কুদে বলছে যে তোমার কপাল পুড়ল, রাজা রামকে যুবরাজ করছেন। তো ভালো কথা তো, খুব ভালো, সকালবেলা কি সুখবরটাই না শোনালে তুমি, এই নাও পুরস্কার বলে তার গা থেকে একটা কিছু গয়না খুলে মন্থরার হাতে তিনি তুলে দিলেন। মন্থরা ছুঁড়ে ফেলে দিল সে অলঙ্কার। বলল, তোমার যেমন বুদ্ধি, বলি তোমার ছেলে কি রাজা হচ্ছে? সতীনের ছেলে রাজা হচ্ছে, সতীনের দাসী হয়ে কৌশল্যার কাছে হাত জোড় করে থাকতে হবে তোমায়, দেখে নিও। আর ভরতকেও রামের দাস হয়ে থাকতে হবে, এই বলে দিল। ওই বুড়ো রাজা বাইরে তোমায় খুব ভালোবাসার ভান করে, কিন্তু মনে মনে কৌশল্যাকেই বেশি ভালোবাসে। নইলে রামের অভিষেকের জন্য বেছে বেছে এমন সময় ঠিক করলো যখন ভরত মামার বাড়িতে। বুঝতে পারছো না ওই বুড়োর চক্রান্ত, আমাদের ভরতকে ফাঁকি দেওয়ার চেষ্টা, বুঝলে? ওই বুড়ো তোমাকে আর তোমার ছেলেকে ঠকাবার মতলব এঁটেছে। কৈকেয়ী বলছে, ছি ছি মন্থরাদি, তুমি এরম কথা বলো না, রাম সবার বড়, সে তো রাজা হবেই। আর তাছাড়া সে কত ধর্মপরায়ণ, পবিত্র চরিত্র, সত্যবাদী, সে তো যুবরাজ হওয়ারই যোগ্য। সে কি আমাকে আর তার নিজের মাকে আলাদা করে দেখে? সে আমাকে তার নিজের মায়ের চেয়েও বেশি শ্রদ্ধা করে। আর তাছাড়া রাম 100 বছর রাজত্ব করার পর ভরতও নিশ্চয়ই রাজা হবে, তুমি এত ভয় পাচ্ছ কেন? কিন্তু মন্থরা তো ছাড়বার পাত্রী নয়, সে তো সমানে কৈকেয়ীর কানে বিষ ঢালতে থাকলো। সে তখন বলল যে দেখো, দশরথের প্রশ্রয়ে এতদিন তুমি মা কৌশল্যার ওপর লাঠি ঘুরিয়ে এসেছো, এইবার রাম রাজা হলে কি কৌশল্যা তার প্রতিশোধ নেবে না ভেবেছ? ব্যাস, এই রকম দু চারটে অস্ত্রে কাজ হয়ে গেল। এইবার মন্থরার কথা শুনে কৈকেয়ীর মুখ রাগে রক্তবর্ণ হয়ে গেল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি আজই রামকে বনে পাঠাবো আর ভরতকে যৌবরাজ্যে বসাবো, কিন্তু কি করতে হবে বলো তো? কি উপায় সেটা হবে?
তখন মন্থরা বুদ্ধি দিলেন যে দেখো, তোমার মনে নেই একবার দেবাসুরের যুদ্ধে দেবরাজ ইন্দ্রের হয়ে অসুরদের সঙ্গে লড়াই করেছিলেন দশরথ? দণ্ডক প্রদেশের বৈজয়ন্ত নগরে সম্বর বা তিমিধ্বজ নামে এক অসুরের সঙ্গে যুদ্ধে মারাত্মক আঘাত পান দশরথ। অচেতন অবস্থায় তাকে যুদ্ধক্ষেত্র থেকে তুলে এনে প্রাণপণ সেবা করে তুমি বাঁচিয়ে তুলেছিলে। সে যাত্রায় রাজামশাই তোমার জন্যে প্রাণে বেঁচেছিলেন। তখন তিনি কি বলেছিলেন? দশরথ তখন সেই কৃতজ্ঞতায় বলেছিলেন যে আমি তোমাকে দুটো বর দেব। তখন কৈকেয়ী বলেছিলেন যে এখন নয় মহারাজ, আমি পরে সময় মতো দুটো বর চেয়ে নেব। সেই কথা কৈকেয়ীকে মনে করালেন মন্থরা। বললেন যে তবে আর দেরি কেন, এইবার এই সুযোগে তুমি বুড়োর কাছ থেকে ওই বর দুটো চেয়ে নাও। কি কি বর, কি বলবে বুড়োকে? না, এক বরে রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে যেতে হবে, আর অন্য বরে রামের বদলে ভরত হবে যুবরাজ। মন্থরার এই প্রস্তাব কৈকেয়ীর খুব পছন্দ হলো। তিনি খুব প্রীত হয়ে বললেন যে মন্থরা, পৃথিবীতে যত কুব্জা আছে তাদের মধ্যে তুমি সকলের চেয়ে শ্রেষ্ঠ, তুমিই আমার প্রকৃত হিতৈষিণী। তুমি যদিও কুব্জা, কিন্তু তোমার এই যে লজ্জা, এই লজ্জা আমি ঢেকে দেব। আমি কি করব না, ভরত রাজা হলে আর রাম বনে গেলে আমি তোমার এই মাংসপিণ্ডে চন্দন লেপে উৎকৃষ্ট সোনার অলঙ্কার পরাব। তার মানে মন্থরার এই প্রস্তাবে কৈকেয়ী অত্যধিক আনন্দিত হলেন এবং এতটাই আনন্দিত হলেন যে তিনি তাকে পুরস্কৃত করবেন বলে অঙ্গীকার করলেন। তাহলে আজ আমরা শুনলাম যে কিভাবে কুজিবুড়ি মন্থরা কৈকেয়ীকে রামচন্দ্রের রাজা হওয়া থেকে বিরত করার জন্যে উৎসাহিত করলেন। আগামী পর্বে আমরা শুনব কৈকেয়ী কিভাবে দশরথের কাছ থেকে সেই বর দুটি আদায় করে নিলেন। এছাড়াও আরও অনেক রামায়ণের কাহিনীও আমরা আগামী পর্বে শুনতে পাব। তাহলে আজ এই পর্যন্তই। যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।